নবীন সংঘ ব্যায়াম শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে ইছাপুরে আয়োজিত হল ওয়েট লিফটিং প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নবীন সংঘ ব্যায়াম শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে ইছাপুর নবাবগঞ্জে আয়োজিত হল উত্তর 24 পরগনা জেলা ওয়েট লিফটিং প্রতিযোগিতা। উল্লেখ্য, 1939 সালে স্থাপিত নবীন সংঘ ব্যায়াম শিক্ষা কেন্দ্রের পক্ষ থেকে তরুণ প্রজন্মকে মোবাইল ও মাদকের নেশা ছাড়িয়ে ব্যায়ামের দিকে মনোযোগী করতে বিশেষ ভূমিকা পালন করে এই কেন্দ্র। রবিবার আয়োজিত এই প্রতিযোগিতায় 195 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নবীন সংঘ ব্যায়াম শিক্ষা কেন্দ্রের সদস্য শীর্ষেন্দু মণ্ডল জানান,
স্যার, এটা মেসেজটা তো খুব ছোট, but very important message to all young generations যে মোবাইল ঘাঁটা বা নেশা করা বা ফালতু সময় নষ্ট করার জায়গায় যদি এই জায়গাটাকে আমরা চুজ করে নিই, তাহলে আমার মনে হয় যে জেনারেশন টু জেনারেশন খুব ভালো মেসেজ ক্যারি আউট হবে যে আমরা একটা ভালো জিনিসের সঙ্গে যুক্ত থাকবো এবং আমি আমার জেনারেশনের নেক্সট জেনারেশনকে একটা মেসেজ দিয়ে যেতে পারবো যে তুমি যদি কিছুতে যুক্ত থাকতে চাও, let us choose this sector, এক্সারসাইজের সেক্টরকে চুজ করি, দেশের জন্য তো ডেফিনেটলি ভালো হবে, নেক্সট জেনারেশনকে স্ট্রং মেসেজ যাবে। আর এইখানটা আমাদের পার্টিসিপেন্টস হচ্ছে 195। আর এটা ফার্স্ট টাইম আমরা আমাদের ক্লাবের থেকে পার্টিসিপেট করছি। আমাদের ক্লাবের যেটা ঐতিহ্য হচ্ছে, এটা কিন্তু আমাদের ব্যায়াম club, it is not a complete gym. এটা একটা ব্যায়াম ক্লাব যেটা স্থাপনা হয়েছিল 1939-এ এবং তার আগের থেকেই চলে এবং এটা সেই ঐতিহ্যপূর্ণ অবস্থায় ব্যায়ামটাইকেই আমরা ফোকাস করি। আপনারা ক্যামেরা ঘুরিয়ে যদি দেখাতে পারেন যে অনেকখানি খালি জায়গা রয়েছে, প্রাকৃতির সঙ্গে রয়েছে, গাছপালা রয়েছে কমপ্লিট। আমরা চাইলে এটাকে এসি করতে পারতাম, কিন্তু আমরা সেটা বড়রা কেউই ডিসিশন নিইনি, কেন কি এসির মধ্যে করাটা একটা অন্য ম্যাটার ক্রিয়েট করে। তো আমরা এটাকে ব্যায়ামশালা হিসাবে প্রমোট করছি, যেটা আমাদের পুরনো অরবিন্দ, ঋষি অরবিন্দ মহারাজ বলুন বা বিবেকানন্দ বলুন বা নেতাজি বলুন, যারা এটাকে এক সময় প্রমোট করার চেষ্টা করেছিল, আমরা সেটার একটা ছোট্ট চেষ্টা ক্যারি ফরওয়ার্ড করছি।
Super lift.
Sharma, Sangeeta Banerjee, Soma Sarkar Roy, তোমরা group B.
Same load, same load, load same load, 110 kilo. Indranil Sharma.
Indranil Sharma, national category 1 referee, national medal holder. It's a good
Second place, Vijay Ram.
আমি সাহেব বলছি।
And champion, Halisahar.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।